আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের সামনে আমি আবারও একটা গেম নিয়ে আসলাম, আর এই গেমটার নাম হলো ইন্ডিয়ান বাইক। তো চলেন গাইজ শুরু করা যাক। প্রথমে আমি একটা চিট কোড দিয়ে ল্যাম্বরগিনি আনবো। দেখেন আপনারা, চিট কোডটা হলো 700, মানে 700। চলে এসলো আমাদের ল্যাম্বরগিনি। তো গাইজ চলেন আমরা এখন ল্যাম্বরগিনিতে করে চলে যাব। আমাদের কষ্ট করা লাগলো না, মার্কেটেও যাওয়া লাগলো না, ল্যাম্বরগিনি অটোমেটিকলি চলে এলো। তো গাইজ চলেন যাওয়া যাক, যাওয়া যাক। বাড়ি থেকে বেড়াইলাম কেবল গাইজ। ও নো শেট গাইজ, আমি একটা লোকের সাথে ধুকে দিলাম, কোনো ব্যাপার না, একটা লোক। নো গাইজ, আরেকটা লোকের সাথে ঠুকে দিলাম, আমার গাড়িটা ভেঙে গেল। গাইজ কোনো সমস্যা নেই, পুলিশ তো লাগে নেই। চলেন গাইজ যাওয়া যাক, যাচ্ছি। ও শেট গাইজ, পড়ে গেলাম, মরে গেলাম আমি। না, আমার ভাগ্য দায়িত্ব ভালো ছিল, আমি মরিনি গাইজ। আপনারা ভিডিওতে তাড়াতাড়ি লাইক করে দেন, নাহলে আমি খেলতে পারবো না। তো গাইজ চলেন আবারও গাড়ির কাছে যাওয়া যাক। যাচ্ছি এখন গাড়ির কাছে। গাইজ এই গাড়িটা ভেঙে গিয়েছে, একটা নতুন গাড়ি চুরি করা লাগবে। প্ল্যান করছি চুরি করার। তো গাড়িটা আগে উঠে নেই, একটা ভালো গাড়ি পেলেই চুরি করে দেবো। গাইজ গাড়িটাকে প্রথমে একটু পিছনে নিব, তারপরে ডান দিক দিয়ে নিব, তারপর ও গাইজ বুগাতি চলে এসেছে গাইজ, এটাকে আমি এখন চুরি করব। গাইজ গাড়িটাকে একটু সামনে নিয়ে পিছনে নিব। এখন আমি গাড়ি থেকে বের হয়ে যাব। এই গাড়ি থেকে বের হয়ে গেলাম। এখন আমি এই বুগাতিকে চুরি করব। তো গাইজ এই পাশে দরজা না ওই পাশে দরজা, আমি তো পেশাদার চোর তো, কিন্তু মানুষের গাড়ি চুরি করি না, আমি গেমের গাড়ি চুরি করি। তো গাইজ আমি লোকটাকে ফেলিয়ে দিলাম, আমাদের হয়ে গেল বুগাতে। তো গাইজ চলেন এই গাড়ি নিয়ে যাওয়া যাক। প্রথমেই তো পিছনে নিব, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।